যে কোনো মানুষ যদি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল 1000 বার পড়ে, কতবার? 1000 বার পড়ে, 1000 বার পড়লে যেই দোয়া করে এই দোয়া কবুল। পড়ে দেখেন, পড়ে দেখেন, আমার লাগে 45 মিনিট। কত মিনিট? এখান থেকে ঢাকা যেতে 3000 বার পড়তে পারবেন। কি? হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল পড়েন, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এদুর হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এটা পড়েছেন। এবার রব কি করেছেন? আগুনকে পানি কে বানালেন?
সুবহানাল্লাহ। হ্যাঁ?
আগুনকে সালাম কে বানালেন? বলেন হাসবুনাল্লাহ বানালেন। কে বানালেন? এদিক থেকে হাসবুনাল্লাহ, ওদিক থেকে আগুনকে সালাম।